আসসালামু আলাইকুম, welcome to chemistry suggestion class. আজকে আমরা আমাদের সব থেকে বেশি যে টপিকটা নিয়ে ক্রেজ আছে পোলাপানের মধ্যে সেটা নিয়ে পড়াশোনা করবো, সেটা হচ্ছে জৈব যৌগ। তো জেনারেলি দেখা যায় যে ইন্টার লাইফ থেকে শুরু করে নিয়ে আমাদের একদম admission পর্যন্ত জৈব যৌগ নিয়ে একটা এক্সট্রা লেভেলের ক্রেজ দেওয়া হয়, যেটার কারণে আমাদের এটাকে অনেক কঠিন টপিক মনে হয় এবং এটার আমরা অনেক বেশি পিনিক দিয়ে দেখি। ফিজিক্সে যেমন পিনিক দিয়ে দেখি, এটা এরকম করে দেখি। তো আমার উদ্দেশ্য থাকবে খুবই সিম্পল, তোমাদের কাজটা সহজ করে দেয় এবং আমি এখানে এক্স্যাক্ট বলে দিব যে এ কয়টা জিনিসের বাইরে এক লাইনও পড়তে হবে না, এখান থেকে তোমার 90%-এর উপরে কমন পাবা। আমি বাদ বাকি সময় বলি 70 to 80%, জৈব যৌগের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে 90%-এর উপরে কমন পাবা, জাস্ট এতটুকু করে গেলে, ঠিক আছে? তো আমরা এই পুরো জৈব যৌগটাকে জাস্ট মাত্র আমরা 13টা ক্যাটাগরিতে ভাগ করছি, টোটাল 13টা ক্যাটাগরি, ঠিক আছে? এবং 13টা ক্যাটাগরি এরকম না যে আমি তোমাকে একটা গ্রস বলে দেবো যে এখান থেকে সব দেখে নাও, এরকম না, আমি এক্স্যাক্ট যাবো যেই টপিক এই টপিক। অ্যান্ড অনেকে মনে করবে যে ভাই এটা পিডিএফ দিয়ে দিলেই তো ভালো হতো, পিডিএফ আমি আলাদা করে দিয়ে রাখছি এই ক্লাসটার। আমরা জেনারেলি লেকচার স্লাইড দিই না, ওইটা নিয়ে আলাদা ব্যাপার আছে, কেন আমি দিই না, কারণ আছে একটা, স্টুডেন্টদের জন্যই দিই না। বাট এইটার একটা পিডিএফ আমি দিয়ে রাখবো, কারণ এটা যেহেতু সাজেশন ক্লাস, সাজেশন ক্লাসের পিডিএফ দিলে আমার কাছে মনে হয় না কোনো ক্ষতি আছে, মানে স্টুডেন্টদের কোনো ক্ষতি আছে, ওইটা নিয়ে পরে বলবো, এগুলো নিয়ে এখন বলার সময় না। বাট এটার পিডিএফ আছে, ডিসক্রিপশন বক্স কমেন্ট সেকশন থেকে পিডিএফটা তোমরা চাইলেই ডাউনলোড করে ফেলতে পারো, লিঙ্ক দেওয়া আছে নিচে, ঠিক আছে? তাহলে তোমার এই জিনিসটা খুব সহজ হবে, জাস্ট পিডিএফ দেখবা, বই থেকে এই জিনিসগুলো পিক করে পড়ে ফেলবা। কিছু কিছু জিনিস একটু কোশ্চেন ব্যাংক থেকে পিক করতে হবে বা কনসেপ্ট বুক থেকে পিক করতে হবে, কনসেপ্ট বুক না, কোশ্চেন ব্যাংক থেকে পিক করতে হবে, বাট মোরলেস তুমি জাস্ট পিডিএফটা নিয়ে দাগায় দাগায় করে ফেলবা। এবং আমি এটা আমাকে অ্যানালাইজ আমি করবো এবং আমি তোমাকে ব্যাখ্যা দেবো যে কোনটা দিয়ে আমি কি বুঝাইছি, এই কারণে এটা তোলা, ঠিক আছে? তো প্রথম ক্যাটাগরি যেটা আমি ফেলাইছি সেটা হচ্ছে ভাই তোমার প্রস্তুতি। এটা হচ্ছে প্রস্তুতি। প্রস্তুতির মধ্যে কি কি আছে আমি নাম পড়ে চলে যাই, ঠিক আছে? জাস্ট কি করবা, জাস্ট বিক্রিয়া দেখবা, কোনো এটার ভিতরে কোনো প্রকারের মেকানিজম কিচ্ছু দেখবা না। মেকানিজম যেটাতে দেখতে হবে আমি ওটাতে আলাদা করে বলে দেবো যে এটাতে মেকানিজম দেখবা। এখানে সরাসরি জাস্ট ভাই বিক্রিয়াটা পড়বা, বিক্রিয়া প্রভাবক, বিক্রিয়া প্রভাবক, মোর দ্যান ইনাফ, ঠিক আছে? তো প্রস্তুতি TNT, benzene, Dettol, benzoquinone, chloroform, এটা হচ্ছে গিয়ে বেনজিনের সাথে COCl লাগানো, মিথক্সি বেনজিন যেটার আরেকটা নাম হচ্ছে অ্যানিসল, স্যালিসালডিহাইড, সাথে একটা আছে দেখো স্যালিসাইলিক অ্যাসিড, এটা একটু পরে লিখে ফেলছি, তারপরে পিক্রিক অ্যাসিড, তারপরে অক্সি অ্যাসিটিলিন শিখা প্রস্তুতি, এটা হচ্ছে একটা যৌগ না, এটা একটা কাইন্ড অফ শিখা প্রস্তুতি। এই রিয়াকশনটা তোমাদেরকে একটু কষ্ট করে কোশ্চেন ব্যাংক থেকে খুঁজে বাইর করতে হবে, শুরুতেই আছে, এটা একটু বাইর করে নিয়ে, এটা আমি দেখছি বেশ কয়েকবার আসছে। দেন হইতেছে গিয়ে তোমার মল্ট ভিনেগার প্রস্তুতি, মিথানলের শিল্পোৎপাদন প্রস্তুতি, ইথানলের প্রস্তুতি গাজন প্রক্রিয়ায়, ঠিক আছে, এটা দেখলেই হবে। ক্লোরিটোন প্রস্তুতি, ডায়াজোনিয়াম লবণ প্রস্তুতি, প্যারাসিটামল, স্যালিসাইলিক অ্যাসিড বলছে। আর একটা হচ্ছে গিয়ে ক্রাইসয়েডিন, এটা তোমার বইতে নাই, এটা তোমাকে কোশ্চেন ব্যাংক থেকে একটু দেখতে হবে। শেষ। এই কয়টা প্রস্তুতি পড়ে গেলেই তোমার মোর দ্যান ইনাফ। এখানে আর একটা সিঙ্গেল প্রস্তুতি তোমাকে পড়তে হবে না। যদি খুব বেশি খুব বেশি সময় হাতে থাকে তাহলে আর একটা প্রস্তুতি দেখে যাবা, সেটা হচ্ছে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন, ঠিক আছে? এর বাইরে আর কিচ্ছু লাগবে না, that's it. এই হচ্ছে তোমার প্রস্তুতি সেগমেন্ট। লাস্ট টাইমে কিছু এক্সট্রা হ্যাক্স দিব, যেটা জানলে তুমি মানে আরও সহজে করতে পারবা। তো ওইটার জন্য ভিডিওটা লাস্ট পোর্শনটা দেখো একটু, বা তুমি টান দিয়ে লাস্টে চলেও যেতে পারো চাইলে। এবার আসো ভাই কিছু শনাক্তকরণ। তো শনাক্তকরণের তো অজস্র বিক্রিয়া আছে, হাজারি স্যারের বইতেও আছে, কনসেপ্ট বুকেও আছে। তো আমাদের এতগুলো বিক্রিয়া লাগবে না, আমরা শনাক্তকরণের জন্য জাস্ট তিনটা রিয়াকশন দেখবো। একটা হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইন, এই দুইটাকে শনাক্তকরণ করতে পারা। আর একটা বিক্রিয়া হচ্ছে তোমার অ্যালকোহল, অ্যালডিহাইড এবং কিটোন শনাক্ত করতে পারা। আর লাস্ট আর একটা হচ্ছে গিয়ে প্রোটিন শনাক্ত করা। তো প্রথম দুইটা জিনিস আমাদের হাজারের বইতেই আছে, প্রোটিন শনাক্তকরণটা হাজারের বইতে নাই, এটা আমাদেরকে একটু কষ্ট করে কোশ্চেন ব্যাংক থেকে দেখে নিতে হবে। একটা প্রোটিনেরই শনাক্তকরণ বিক্রিয়া পাবা, ওইটা একটু দেখে নিবা, শেষ, শনাক্তকরণ ডান। নেক্সটে আসো ভাই কনভার্সন। কনভার্সন মানে একটা থেকে আরেকটায় যাওয়া। তো আমি এখানে জাস্ট এক্স্যাক্ট বিক্রিয়া বলে দিচ্ছি, আবারও বলতেছি কোনো মেকানিজম এখানে আমাদের লাগবে না, জাস্ট বিক্রিয়া, ঠিক আছে? অ্যালকাইন থেকে অ্যাসিড অথবা অ্যালকিন থেকে অ্যাসিড অথবা অ্যালকিন থেকে অ্যালকোহল, এটা একটা। ফেনল থেকে অ্যামিন, অ্যামিন থেকে অ্যাসিড, বেনজিন থেকে নাইট্রোবেনজিন, মানে বেনজিন আর নাইট্রোশন বিক্রিয়াটা, ঠিক আছে? মিথেন থেকে ক্লোরোফর্মে যাওয়া, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যামিন অথবা অ্যাসিড অথবা অ্যালকোহলে যাওয়া, অ্যানহাইড্রাইড থেকে কার্বক্সিলিক অ্যাসিডে যাওয়া, ঠিক আছে? অ্যাস্টার থেকে অ্যাসিড অথবা অ্যালডল, 9-10-এর বিক্রিয়া এটা আমাদের। অ্যালকোহল থেকে অ্যালকেনে যাওয়া এবং ওই অ্যালকেন থেকে আবার অ্যালকোহলে যাওয়া। খেয়াল করবো আমরা জেনারেলি অ্যালকোহল থেকে অ্যালকিন পর্যন্ত শিখি এবং ওই অ্যালকিন থেকে আবার কিন্তু অ্যালকেনে যাওয়ার একটা বিক্রিয়া আছে। দ্যাটস জিনিসটা আমি একসাথে করে দিয়েছি যেন তুমি এই ট্রান্সফরমেশনটা যারা পারবা ওই অ্যালকোহল থেকে অ্যালকেন তো অবশ্যই পারবা, ঠিক আছে? তারপর আসো বেনজিন থেকে গ্যামাক্সিন, সরাসরি বইয়েরই, টলুইন থেকে টিএনটি নর্মাল, প্রোপানয়েড থেকে ইথেনে যাওয়া, ক্লোরোবেনজিন থেকে ডিডিটি, এটাও খুবই পপুলার বিক্রিয়া জানো, ফেনল থেকে বেনজিন, অ্যাসিড থেকে অ্যামিন, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল অথবা কিটোন, অ্যালডিহাইড থেকে অ্যাসিড, ফেনল থেকে অ্যানিলিন, অ্যামিন থেকে সায়ানাইড, চিটাগুড় যেটাকে আমরা চিনি বলি, চিটাগুড় থেকে ইথানল, অ্যানিলিন থেকে নাইট্রো অ্যানিলিন মানে অ্যানিলিনের হচ্ছে গিয়ে তোমার নাইট্রেশন করা, ফেনল থেকে কিটোন অথবা ফেনল থেকে স্যালিসালডিহাইড, খুবই ইম্পর্টেন্ট। স্যালিসালডিহাইড হচ্ছে গিয়ে ভাই তোমার একটা অ্যালডিহাইড, আশা করি তোমরা সবাই জানো। মিথানল থেকে ইথানলে যাওয়া এবং ইথানল থেকে মিথানলে ব্যাক আসা, ফেনল থেকে অ্যাসপিরিন, ডায়াজোনিয়াম সল্ট থেকে ক্লোরোবেনজিন তৈরি করা, অ্যানিলিন থেকে কি লিখছি এটা সালফানিলামাইড, আচ্ছা আমি ভুল পড়ে ফেলছিলাম, অ্যানিলিন থেকে সালফানিলামাইডে যাওয়া, ক্লোরোবেনজিন থেকে অ্যানিলিনে যাওয়া, CaCO3 থেকে অ্যাসিটিলিন প্রস্তুতি। জাস্ট এই কয়টা কনভার্সন দেখলে তোমার কাজ শেষ। তোমার কাছে মনে হতে পারে ভাই এখানে কি অনেকগুলো হয়ে গেলো, একদমই অনেকগুলো হয় নাই, কারণ তোমার আমি এখানে কোনোটারই মেকানিজম বলতেছি না। তুমি জাস্ট কি করবা ভাই, এই সবগুলাই তুমি এখানে যতগুলো রিয়াকশন দেখছো সবগুলো তোমার হাজারের বই থেকেই, ঠিক আছে? জাস্ট একটা পেজে সবগুলো তুলে ফেলাবা পরপর, জাস্ট রিয়াকশন প্রভাবক, রিয়াকশন প্রভাবক, আর কিচ্ছু না, কোনো মেকানিজম কিচ্ছু লাগবে না, জাস্ট তুলে ফেলবা, কাজ শেষ। প্রত্যেকটা টাইপ থেকে একটা করে উদাহরণ তুলে নেবা, তুমি দেখবে শিখে গেছো, আর কিচ্ছু না, ডান, কনভার্সন শেষ। এবার আসো ফোর্থে, পলিমার। যে জিনিসটা আমরা ইগনোর করি, আমরা দেখা যায় যে মেকানিজম নিয়ে পড়তে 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 পলিমার আর পড়ি না। তো পলিমার খুবই ইম্পর্টেন্ট, প্রতিবার এখান থেকে প্রশ্ন আসে। তো পলিমারের ক্ষেত্রে যেসবের সংকেত জানা লাগবে এবং প্রস্তুতি জানতে হবে, সেটা হচ্ছে দেখো নাইলন, নাইলনের মধ্যে দুইটা টাইপ আছে, দুইটা টাইপে দেখবা, টেফলন, পলিথিন, এটা বেসিক্যালি হচ্ছে পলিইথিন, যেটাকে আমরা একসাথে পলিথিন বলি আর কি প্রচলিত ভাষায়। তো পলিথিনও লিখতে পারে, আবার পলিইথিনও বলতে পারে, পলিইথিলিনও বলতে পারে। তো আশা করি তুমি বুঝছো একই কথা। পিভিসি, পলিস্টাইরিন, এই যে যে কয়টা নাম দিছি এগুলোর প্রস্তুতি খুবই ইম্পর্টেন্ট। আর একটা জিনিস আছে, এই জিনিসটা শুধুমাত্র তুমি কোশ্চেন ব্যাংকে পাবা, সেটা হচ্ছে গিয়ে অণুর পরিমাণের ম্যাথ বাইর করা পলিমার থেকে। একটা পলিমারের অণু দেওয়া থাকবে, ওইটার ভিতরে জাস্ট ঐকিক নিয়মে অ্যাপ্লাই করে অণুর পরিমাণের ম্যাথ বাইর করা যায়। কোশ্চেন ব্যাংকে জাস্ট একটা সিঙ্গেল ম্যাথই আছে, ওইটা জাস্ট দেখে ফেলবা, শেষ। এবার ফিফথ যেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি ভাই জৈব যৌগের নামকরণ। এখন আমি বলি, এই যে জৈব যৌগের নামকরণ, এটাকে আমাদের মানে এডুকেশনাল সিনারিওতে যতটা পপুলারাইজ করা হয়েছে, এটা কিন্তু অতটা পপুলার টপিক না। এবং নামকরণে তুমি দেখবে ভয়ঙ্কর কঠিন, শাখা, শাখা থেকে প্রশাখা, প্রশাখার এই বিশালিয়া এত কিছু না। নামকরণের একদম ভেরি বেসিক যে জিনিসটা, মানে খুবই বেসিক। ইনফ্যাক্ট তুমি যদি আমাকে বলো ভাই কতটা বেসিক, আমি বলবো ভাই অনেকটা 9-10-এর বেসিক। 9-10-এ তুমি যে বেসিক নামকরণটা শিখছো, ওই ধরনের নামকরণ শিখলে মোর দ্যান ইনাফ। একদম শাখা টাখা মাইরা এপার দুই পার দিয়ে অনেকগুলো প্রশাখা এত দূর যাওয়া লাগবে না, খুব বেসিক নামকরণ আসে, ঠিক আছে? সর্বোচ্চ তুমি অ্যামিনের ক্ষেত্রে গেলে একটা শাখা তার একটা প্রশাখা এই পর্যন্ত যাইতে পারো, বুঝতে পারছি মানে কতটা বেসিক গেল। এবার হচ্ছে বন্ধন সংখ্যা, নামকরণের সাথে এই জিনিসটা রিলেটেড, তাই এখানে একখানে রাখা। যে তোমাকে একটা জৈব যৌগ দিয়ে বলতে পারে যে এটার বন্ধন সংখ্যা কি কি বন্ধন আছে লেখো, ঠিক আছে? আচ্ছা, ছোট্ট একটা শর্ট নোট অ্যাড করে দিই। আমি এখানে সবগুলা টপিক কিন্তু রিটেন এবং এমসিকিউ বোথ একসাথে দিছি, কারণ তুমি জৈব যৌগের জন্য আলাদা করে এমসিকিউ অ্যান্ড রিটেন পড়ার কোনো মানে হয় না, কারণ টপিকটা এমনি খুব ভ্যাস্ট, তো আলাদা করে পড়া লাগে না। এবং এখানে কোনো ম্যাথমেটিক্যাল জিনিসপত্র কিন্তু খুব একটা নাই, নাই বলা যায়। এই যে এক পিসি পাইছি, এরকম একটা ম্যাথ পিকুলিয়ার পাইছিলাম, তাই একটু বলছে দেখে রেখো, ম্যাথ নাই। তো এখানে আলাদা করে পড়ার কিছু নাই, সব পড়ে যাবা। এখান থেকে যেই ফরম্যাটে আসুক না কেন তুমি পারবা, প্রিলি হোক বুয়েটের, রিটার্ন হোক বুয়েটের, ckruet হোক, যাই হোক না কেন, বুটেক্স হোক, যাই হোক। এবার আসো ভাই সমানতা। তো সমানতা নিয়ে আমাদের মোটামুটি সবার একটা পিনিক আছে, বাট আমি তোমাকে কাজটা একটু সহজ করে দিই। সমানতার মধ্যে সবার আগে যেটা দেখবো সেটা হচ্ছে স্টেরিও সমানতা, রোটেশন সহ, লাইক ল্যাকটিক অ্যাসিডের রোটেশন সহ স্টেরিও সমানতা দেখবা। ট্রান্স এবং সিস সমানতা, C6H12 যেটা আমাদের হাজারের বইতেই দেওয়া আছে, এটার কতগুলো সমাণু হয়, ওই যে তোমার একটা কাইন্ড অফ কার্বনের বন্ড দিয়ে দেখায়, রাইট? এই যে এটার পরে যায় পাঁচটা যাবে, একটা বাইর হয়ে যাবে, এই যে সিস্টেমগুলো তোমরা 4টা দিয়ে করবে, 3টা দিয়ে করবে, 2টো দিয়ে করবে, এই সিস্টেমে যতগুলো সমন্বয় হয় একটু মাথায় রাখবে, এগুলো কিন্তু ডিরেক্টলি রিটার্নে আসে, ঠিক আছে। কাইরাল কার্বন মানে আলোক সমানতা চলে আসছে যে কোনটাতে কাইরাল কার্বন আছে, এতটুকুই। আলোক সমানতা নিয়ে খুব বেশি ডিটেইলডে যাবে না, ঠিক আছে। এখন একটা জিনিস আমি, আচ্ছা এটা আমি লাস্টে অ্যাড করতেছি, এটা আমি লাস্টে অ্যাড করতেছি। আসলে এবার 7, নিউক্লিওফিলিক অথবা ইলেকট্রোফিলিক সংযোজন এবং প্রতিস্থাপন শনাক্তকরণ। মানে মনে করো নিচে রিটার্নে আসে, এমসিকিউতে আসে, এমসিকিউতে আসলে কীরকম থাকবে যে নিচের কোনটা নিউক্লিওফিলিক সংযোজন বা প্রতিস্থাপন বা কোনটা ইলেকট্রোফিলিক সংযোজন বা প্রতিস্থাপন, এরকম আসতে পারে। এটা এক। 2 নাম্বার, রিটার্নের ক্ষেত্রে এরকম চলে আসে যে ধরো 5টা 6টা বিক্রিয়া দেওয়া আছে, নিচে লিখতে হবে, নিচে তোমাকে বলে দিছে যে এই 5টা বিক্রিয়ার মধ্যে কোনটা কোনটা নিউক্লিওফিলিক সংযোজন, কোনটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, এগুলো লেখো। তো প্রত্যেকটা বিক্রিয়ার পাশাপাশি এটা লিখে যেতে হবে তোমাকে, এরকম রিটার্ন আসে। তো এটা জাস্ট শনাক্ত করা শিখতে হবে, ঠিক আছে। এখানে একটা ছোট্ট এমসিকিউ ট্রিপ তোমাদেরকে টিপ দিয়ে রেখে, যেটা বললাম যে কারণে আমি এটাকে একটু ব্যাখ্যা করে করাইতেছি। এমসিকিউ টিপ হচ্ছে এরকম যে তুমি দেখবা তোমাদের মধ্যে ওইখানে দেখবা কার্বোক্যাটায়নের সক্রিয়তা আছে, তো তারপরে হচ্ছে গিয়ে তোমার ফ্রি রেডিকেলের সক্রিয়তা আছে, ঠিক আছে। তো ওই ধরনের যে সক্রিয়তার ক্রম, এগুলা থেকে কিন্তু এমসিকিউতে অনেক বেশি কোশ্চেন আসে। তো ওই সক্রিয়তার ক্রমগুলো একটু মাথায় রাখতে হবে তোমাকে, ঠিক আছে। কি কি বলছি ভাই, ওই যে কার্বোক্যাটায়ন, কার্বোঅ্যানায়ন, ফ্রি রেডিক্যাল, ঠিক আছে, এগুলা এই দুই তিনটা জিনিসের দেখলেই হবে। সক্রিয়তার ক্রম যেটা, তার উল্টাটাই হচ্ছে স্থিতিশীলতার ক্রম, ঠিক আছে। এই এবার আসো, এই একটা জায়গায় তোমার মেকানিজমের কাজ আছে, সেটা কি? সেটা হচ্ছে কি ভাই নির্দেশকমূলক। এটা খুব রেয়ারলি আসে, কিন্তু তারপরেও দেখে যাওয়া ভালো। এটা for good students only, bad স্টুডেন্টরা জাস্ট মুখস্থ করে যাবা যে কোনটা মেটা, কোনটা অর্থ, কোনটা প্যারা, ঠিক আছে, জাস্ট মুখস্থ করে যাবা। আর যারা একটু ভালো স্টুডেন্ট আসো তাদের জন্য এটা এইভাবে প্রেপ নেওয়া ভালো যে তোমরা দেখবা যে কেন নাইট্রোমূলককে আমরা বেনজিন আর নাইট্রোমূলককে আমরা মেটা নির্দেশক বলি। ওখানে দেখবে তোমার একটা মেকানিজম আছে, একটা রোটেশন দেওয়া আছে সিগমা বন্ড পাই বন্ডের, ঠিক আছে, পাই বন্ডের। তো ওইটা একটু দেখা যাবা। জাস্ট এই একটা জায়গায় তোমরা যারা ভালো স্টুডেন্ট আছো, শুধুমাত্র যারা ভালো তারা এখানে মেকানিজম দেখবা, ঠিক আছে। খারাপ যারা আসো বা মোটামুটি যারা, তাদের দরকার নাই। এবার আসো 9, হ্যাকেল তত্ত্ব। হ্যাকেল তত্ত্ব বলতে ভাই এখান থেকে ম্যাথ আসবে না। হ্যাকেল তত্ত্ব থেকে কি আসবে, যে নিচের কোনটা অ্যারোমেটিক যৌগ গঠন করে, ঠিক আছে। ধরো তোমাকে থায়োফিন দেওয়া বা পিরিডিন দেওয়া, বলা যায় নিচের কোনটা অ্যারোমেটিক যৌগ গঠন করে, ঠিক আছে। বা মনে করো তোমাকে একটা অ্যানায়ন দেওয়া বা একটা কার্বোক্যাটায়ন দেওয়া, তো ওইখানে হ্যাকেল তত্ত্ব অ্যাপ্লাই কইরা তোমাকে এই জিনিসটা পারা লাগবে। তো এটার জন্য ভাই কই থেকে শিখবো, তুমি সুন্দর মতো দেখবা হাজারি স্যারের বইতেই যেখানে অ্যারোমেটিক আছে ওইখানে দেখবা খুব সুন্দর মতো উদাহরণগুলো দেওয়া আছে। তো ওইখান থেকে শিখে রাখবা যে হ্যাকেল তত্ত্বটা কোনটার ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই হয়। শেষ, কাজ শেষ। এবার আসো 10 নম্বর, বিভিন্ন কার্যকরী মূলকের সংকেত। যেমন কিটোনের কার্যকরী মূলকের সংকেতটা কেমন হবে, কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিডের বা তোমার কার্যকরী মূলকের সংকেত কেমন, অ্যালকেনেরটা কেমন, অ্যালকিনেরটা কেমন। জাস্ট ওই যে র সংকেত, যেমন মনে করে অ্যালকেন, এই যে র সংকেতটা, ঠিক আছে, এতটুকুই, এতটুকু জানলেই হয়ে যাবে যে এই যে সংকেত অ্যালকেনের এতটুকু জানলেই হয়ে যাবে, এভাবে লিখলেই হয়ে গেছে, ঠিক আছে। এবার আসো 11 নাম্বার, এটা হচ্ছে একটা বায়ো অণু থেকে আসা প্রশ্ন। এখান থেকে একবার দুইবার প্রতিবারই কোশ্চেন আসে, তো এটা একটু লিখে দিচ্ছি তাই আমি, যে আরএনএর যে সুগার এবং ডিএনএর যে সুগার, এই সুগারটার গাঠনিক সংকেত বা যেটাকে স্ট্রাকচার বলে, এটা আঁকা শিখবা বা সংকেতটা দেখানো শিখবা আর কি, that's it. 12 নম্বর হচ্ছে নামধারী যৌগের সংকেত। ভাই এটা কই থেকে বাইর করবো? নামধারী যৌগটার জন্য তুমি যেটা করবা, তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক খুলবা, খোলার পরে দেখবা রিটেন সেগমেন্টে, এমসিকিউতে তোমার যাওয়া লাগবে না, জাস্ট রিটেন সেগমেন্টে তুমি দেখবা এরকম খুব বেশি হইলে 3টা থেকে 4টা কোশ্চেন পাবা রিটেনের মধ্যে, যেখানে প্রত্যেকটাতে প্রায় 4টা 5টা করে সংকেত দেওয়া আছে। তো টোটাল তাহলে কতগুলো সংকেত হলো, ধরো 15টা সংকেত। এই 15টা সংকেত জাস্ট পড়লেই হবে, এর বাইরে কিছু না। কেন ভাই এর বাইরে কিছু পড়বো না কেন? কারণ তুমি এই যে এখানে বিভিন্ন জিনিসের প্রস্তুতি দেখলা, ট্রান্সফরমেশন দেখলা, কনভার্সন দেখলা, এর ভিতরেই কিন্তু তোমার এই সংকেতগুলো পড়া হয়ে গেছে। তার বাইরে দুই একটা জিনিস থাকে, যেমন কিটিনের সংকেত, ঠিক আছে। তো এরকম একটা দুইটা সংকেত থাকবে যেটা তোমাকে একটু আলাদা করে দেখে আসতে হবে, ঠিক আছে। That's why বলছে যে কোশ্চেন ব্যাংক থেকে ওই সংকেতগুলো খালি দেখে নিলেই হবে, এর বাইরে এক লাইনও লাগবে না। এবার আসো লাস্ট, সেটা হচ্ছে গিয়ে ভাই 13 নম্বর, নামধারী বিক্রিয়া। কিছু বিক্রিয়া যেগুলো দেখলেই হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট ডিরেক্ট বিক্রিয়ার নাম দেওয়া, প্রত্যেকটার একটা করে উদাহরণ প্রভাবক সহ মনে রাখবা, শেষ, কাজ শেষ। প্রথম হচ্ছে ভাই হ্যালোজেন প্রতিস্থাপন। তো হ্যালোজেন প্রতিস্থাপন দুইটার ক্ষেত্রেই হয়, অ্যালিফ্যাটিকেও হয়, অ্যারোমেটিকেও হয়। তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যারোমেটিকের ক্ষেত্রে হ্যালোজেন প্রতিস্থাপনটা দেখা, ঠিক আছে। বেনজিন, ফেনল, টলুইন এগুলোর ক্ষেত্রে অ্যারোমেটিক প্রতিস্থাপন দেখা, দুইটার ক্ষেত্রেই দেখবা। সহজ জিনিসটা, তোমার মানে ক্যাটাগরিটা সেম, ওই যে ক্লোরোফর্ম তৈরি করার সময় যে কাজটা আমরা করি, ঠিক আছে, মিথেনের সাথে, ওইটাই আর কি। তো এটা অ্যারোমেটিকের ক্ষেত্রে একটু দেখবা, ঠিক আছে। এবার আসো ওজনীকরণ, সবাই পারো এটা। লুকাস বিকারক, ক্লিমেনসন বিজারণ, বির্চ রিডাকশন, যে জিনিসটা তোমাকে দেখতে হবে কোশ্চেন ব্যাংক থেকে, এটা বইতে নাই, ঠিক আছে। Friedel Craft alkylation, Friedel Craft acylation দুইটাই বইতে আছে। রাইমার টাইম্যান বিক্রিয়া বইতেই আছে। কাপলিং অথবা যুগলায়ন বিক্রিয়া বইতেই আছে। হফম্যান ডিগ্রেডেশন বা হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া বইতেই আছে। অ্যাসপিরিন অথবা প্যারাসিটামলের সংশ্লেষণ প্রক্রিয়াটা, এটা কিন্তু প্রস্তুতি না, এটা কিন্তু সংশ্লেষণ। সংশ্লেষণ খুব সম্ভবত বইতে নাও পাইতে পারো, আমি জানি না এখন বই কতটা আপডেটেড। তুমি যদি না পাও এটা তুমি একটু কোশ্চেন ব্যাংক থেকে দেখে নেবা, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকে আসে সংশ্লেষণ, প্রস্তুতি তো দেখাইছি, এটা সংশ্লেষণও আসে, ঠিক আছে। কোপস্মিথ বিক্রিয়া, নাইট্রাস অ্যাসিড এবং এমিনের রিয়াকশন, এটার কোনো নাম নাই, বাট আমি এটা তুলছি কারণ এই রিয়াকশনটা আমি বেশ কয়েকবার বিগত বছরগুলোতে আসতে দেখছি তাই, ঠিক আছে। টলুইনের হ্যালোজেনেশন, ফেনলের সালফোনেশন, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, যেখানে যে তোমার যেটাকে এটার আরেকটা নাম আছে হচ্ছে গিয়ে অবরোহী, মানে কার্বন এক কমে যায় আর কি। Woods reaction, আচ্ছা, এটার সাথে আরেকটা জিনিস একটু পড়ে রাখো, আমি একটু লিখে দিই, সেটা হচ্ছে স্টেপ আপ রিয়াকশন, যেটাকে আরোহী বলি আমরা, স্টেপ আপ বা আরোহী, যেখানে এক কার্বন বাইরে যায়, ঠিক আছে, একসাথে দেখে নিও। তারপর আসছে হচ্ছে উডস রিয়াকশন, তারপর ফ্রিজ পুনর্বিন্যাস, অ্যামিনোফিকেশন, উইলিয়ামসন, ক্যানিজারো অথবা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া এবং রোজেনমন্ড বিজারণ। শেষ। এই হইতেছে ভাই তোমার A to Z জৈব যৌগ। এর বাইরে জৈব যৌগ থেকে ভাই তোমার একটা লাইনও পড়তে হবে না। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি যে যদি জৈব যৌগ থেকে আমি ধরে নিই যে 100 মার্কের হবে, ধরে নাও, তাহলে 90 মার্ক তুমি পাবা, মানে মোরলেস 90% তুমি পাবা, ঠিক আছে। এবং এটা একটু মাথায় রাখতে হবে যে এইখান থেকে তোমার মনে করো buet রিটেনে কেমিস্ট্রিতে 13টা কোশ্চেন, খুব বেশি হলে কয়টা আসতে পারে, 3টা। তো 3টার মধ্যে তোমার 3টাই কমন ফেলানো সম্ভব তুমি যদি এই টাইপে যাও। তারপরে আমি বলতেছি ভাই 3টার মধ্যে তুমি অ্যাটলিস্ট 2টা পারবা, আমি কমায় বললাম যে 3টার মধ্যে তুমি অ্যাটলিস্ট 2টা পারবা। ধরো buet প্রিলিতে কেমিস্ট্রি এমসিকিউ হবে কয়টা ভাই, 33টা। তোমার গ্যারান্টি দিয়ে বললাম যে জৈব যৌগ থেকে আসলে সর্বোচ্চ 10টা থাকবে কেমিস্ট্রিতে। এই 10টার ভিতরে তুমি 10টাই কমন পাবা, বাট আমি তারপরেও একটু কমায় বলতেছি 8টা থেকে 9টা তুমি ইজিলি কমন পাবা, এই জাস্ট এই কয়টা জিনিস দেখে গেলে একদম শিওর, ঠিক আছে। এখন ckruet-এ আসো, কেমিস্ট্রিতে 25টা কোশ্চেন থাকে, স্বাভাবিকভাবে জৈব যৌগ থেকে তোমার খুব বেশি হলে 7টা থেকে 8টা, ধরলাম 9টা কোশ্চেন আসবে। তো এই 9টা কোশ্চেনের মধ্যে তুমি 7-8টাই তুমি এই সাজেশন থেকে পাবা, একদম হুবহু এমসিকিউ এখান থেকে আসবে, ঠিক আছে, যা যা দেখাই দিছি। তো এই হচ্ছে বিষয় আসয়। এবার তোমাদেরকে আমি লাস্ট একটা কথা বলে রাখি যে মনে করো ভাই সাজেশনটা কিন্তু যথেষ্ট কম্প্যাক্টেড, কিন্তু এমন একজন স্টুডেন্ট আসলো যে আগে কোনো দিন জৈব যৌগ দেখে নাই, তাহলে এখন তার জন্য একটা বুদ্ধি আছে। বুদ্ধিটা কি, মানে ভাই দেখো নাই মামার চেয়ে কানা মামা ভালো। তা আমি চিন্তা করবো যে আমার buet রিটেনে ধরো কোশ্চেন আসতেছে আমার কয়টা, 14টার মধ্যে ধরো আসতেছে 4টা, ঠিক আছে। এমসিকিউতে আসতেছে কয়টা, আসতেছে ধরো 33টার ভিতরে 4টা আউট অফ 14টা, ঠিক আছে। এমসিকিউতে আসতেছে তোমার ধরো সে কয়টা আসবে, ধরো 10টা 33টা থেকে। অ্যান্ড ckruet-এর ক্ষেত্রে ধরো 25টার ভিতরে আসতেছে তোমার এখানে ধরো 8টা। তো আমাদের টার্গেট কি ভাই, যারা একদম কিচ্ছু পড়ে না, এটা হচ্ছে লাস্ট টিপস, যারা কিছু পড়ে নাই তারা কি করতে পারে, কিছু পড়ো নাই যারা, তোমাদের টার্গেট হচ্ছে এই রিটেনে যেন আমি 4টা থেকে অ্যাটলিস্ট 2টা পারি, ওই 2টা পিক করতে হবে, জাস্ট 2টা। এমসিকিউতে 10টা আসছে, ভালো কথা, আমি হয়তো 9টা পারবো না, বাট অ্যাটলিস্ট আমি 6টা থেকে 7টা পারবো। 8টা আসছে ckruet-এ, আমি হয়তো 8টা পারবো না, আমি অ্যাটলিস্ট 5টা থেকে 6টা পারবো। তো খুব মানে এক্স্যাক্টলি ভালো স্টুডেন্ট যত নাম্বার পাবে তত হয়তো আমরা পাইতেছি না, কিন্তু তাকে কিন্তু খুব টাচ করে আসতেছি। যে হয়তো 14টার মধ্যে 4টাই পারতেছে সে হয়তো টপার হবে, হয়তো টপ 100-এ যাবে। এখন আমি তো কিছুই পড়ি নাই জৈব যৌগ, তো অ্যাটলিস্ট আমি চান্স পাওয়ার মতো একটা মার্ক কিন্তু ইজিলি এখান থেকে তুলতে পারি, ঠিক আছে। এবং আমি কিন্তু অন্য একটা ক্লাসে বলছিলাম যে যারা খারাপ স্টুডেন্ট আছে তারা কিন্তু ওই যে কেমিস্ট্রির যেমন ফার্স্ট পেপারের হচ্ছে গিয়ে চ্যাপ্টার 5টা পড়ে যাও, এখানে অনেক কিছু আছে, ওইটা একটা গোল্ড মাইন, ছোট্ট একটা জায়গা থেকে অনেক প্রশ্ন আসে, তো ওইগুলো তো তোমাদের হাতে আছেই। বাট জৈব যৌগের জন্য ভাই কী করবো সেটা হচ্ছে কথা। দেখো তোমরা যেটা করবা, 1 নাম্বার যে কাজটা করবা, অ্যারোমেটিক সেগমেন্ট যা আছে, mark my word, aromatic segment মানে বুঝতে পারতেছো কি কি? অ্যারোমেটিক সেগমেন্ট মানে এটার মধ্যে পড়তেছে তোমার বেনজিন, এটার মধ্যে পড়তেছে তোমার ফেনল, এটার মধ্যে পড়তেছে তোমার টলুইন, এটার মধ্যে পড়তেছে তোমার হ্যাকেল তত্ত্ব, ঠিক আছে? এটার মধ্যে তোমার পড়তেছে হইতেছে গিয়ে তোমার টিএনটি প্রস্তুতি, পিক্রিক অ্যাসিড প্রস্তুতি, তারপরে হচ্ছে গিয়ে তোমার অ্যাসপিরিন প্রস্তুতি, তারপর হচ্ছে গিয়ে তোমার প্যারাসিটামল প্রস্তুতি। মানে মোদ্দা কথা ভাই, হাজারি স্যারের বই খুলবা, হাজারি স্যারের বই, আর কিচ্ছু না, হাজারি স্যারের বই খুলবা, হাজারি স্যারের বই থেকে এই পুরা অ্যারোমেটিক সেগমেন্টটা দেখবা। The craziest part is, তুমি খেয়াল করবা অ্যারোমেটিক সেগমেন্ট থেকে যদি জৈব যৌগতে 100 মার্কের প্রশ্ন আসে, অ্যারোমেটিক সেগমেন্ট থেকে 70 মার্কের কোশ্চেন চলে আসে। মানে that is the craziest part. মানে ভালো স্টুডেন্টরা হয়তো ট্রিক্সটা জানে না, কারণ তাদের এত সময় নেই এটা অ্যানালাইসিস করা। আমি অ্যানালাইসিস করছি অনেক বছর ধরে, আমি আমার সময় অ্যানালাইসিস করছি এবং পরপর আমি 20 ব্যাচের পর 21, 22, 23, 24, তো তোমাদেরকে নিয়ে চিন্তা করলে অলরেডি 4টা ব্যাচকে আমি অ্যানালাইসিস করাইছি, যেটার মধ্যে আমি 21 আর 22 ব্যাচকে সরাসরি টিউশন পড়াইছি। 23-24-এর কাছে আমি বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছি, নিজেও কাজ করছি, তাই do know, এবং বিভিন্ন মেগা মেগা প্রজেক্টের বইতেও আমি কিন্তু কাজ করছি, ঠিক আছে? I do know the analysis game. তো আমি জানি যে এখান থেকে অ্যারোমেটিক সেগমেন্ট থেকে 70% চলে আসে। তাহলে তুমি যদি জাস্ট অ্যারোমেটিক সেগমেন্ট পড়ে যাও, just aromatic, mark my word, just aromatic পড়ে যাও, তুমি যে কোনো জায়গায় 70% পাবা। তার মানে তোমার এই 4টা কোশ্চেন যেটা জৈব যৌগ থেকে আসতেছে একদম হুবহু 4টা কোশ্চেন, এই 4টা কোশ্চেনের মধ্যে তুমি জাস্ট ওই 70% পাওয়া মানে কত ভাই? অ্যাটলিস্ট 2টা পাওয়া যাওয়া, ঠিক আছে? 2টা মানে তো 50%, মানে তারও বেশি পাবো। 2 থেকে 3টা কোশ্চেনে তোমার অ্যারোমেটিক থেকে আসবে। এখানে যে 60টা কোশ্চেন আসছে তার মধ্যে প্রায় 4টা কোশ্চেন তুমি অ্যারোমেটিক থেকে পাবা, ঠিক আছে? 60টা না তো কয়টা, 10টা, 10টা থেকে তুমি কয়টা পাবা? প্রায় 7টার মতো পাবা অ্যারোমেটিক থেকে। That is the craziest part. 8টা কোশ্চেন আছে, এই 8টা কোশ্চেন থেকে তুমি প্রায় 5টার মতো পাবা অ্যারোমেটিক সেগমেন্ট থেকে। তাহলে এই জাস্ট অ্যারোমেটিক সেগমেন্টটা মাথায় ঢুকাই ফেলাইলে A to Z হাজারি স্যারের বইতে, খুব বড় না কিন্তু, খুব ছোট্ট একটা জিনিস, একদমই ছোট্ট ভাই অ্যারোমেটিক সেগমেন্ট। এইটুক যদি তুমি ঢুকাই ফেলো তাহলে তোমার 70% ডান। এখন এইটুক যদি কেউ করে ফেলাও ভাই, যত গুড় তত মিষ্টি। তাহলে সেকেন্ড আরেকটা কাজ করতে পারো, সেটা হইতেছে এই জিনিসটা করে যাও, নামধারী বিক্রিয়া। যদি খুব বেশি সময় থাকে তাহলে জাস্ট এখান থেকে কয়েকটা নামধারী বিক্রিয়া আমি একটু মার্ক করে দিই, যেগুলো আসার চান্সেস খুবই হাই। যেমন ওজনীকরণ, ঠিক আছে, ওজনীকরণ, ক্লিমেনসন বিজারণ, ঠিক আছে, তারপরে হইতেছে গিয়ে তোমার হফমান ক্ষুদ্রাংশকরণ, তারপরে হচ্ছে উইলিয়ামসন বিক্রিয়া, তারপরে হইতেছে উডস বিক্রিয়া, কোপস্মিথ বিক্রিয়া, ঠিক আছে, ক্যানিজারো বিক্রিয়া, রোজেনমুন্ড বিজারণ, এরকম 4-5টা দেখা যাও, তোমার কিন্তু কাজ শেষ ভাই, ঠিক আছে।
তো এই হইতেছে গিয়ে ভাই যারা একদম কিচ্ছু পড়ো নাই তারা কি করবা। এখন লাস্ট আরেকটা কথা তোমাদের বলে রাখি, এমসিকিউর জন্য সক্রিয়তার ক্রম বলছিলাম, তো এখানে কয়েকটা জিনিস আমি বলছিলাম, আমি একটু লিখে দেই। একটা ছিল কি কার্বোক্যাটায়ন, আরেকটা ছিল কার্বো অ্যানায়ন, আরেকটা ছিল ফ্রি রেডিক্যাল। সাথে আরও কিছু জিনিস অ্যাড করো, যেমন যাদের সময় আছে SN1-এর ইয়াটা দেখে ফেলাইতে পারো, E1-এর সক্রিয়তা দেখে ফেলতে পারো, ঠিক আছে। তো এই ধরনের সক্রিয়তাগুলা সক্রিয়তার ক্রম থেকে এমসিকিউ আসে। তো এই হইতেছে ভাই তোমার জৈব যৌগের A to Z। এটা নিয়ে আশা করি তোমাদের এতদিন যা প্যারা ছিল সব এখন এটার পরে কেটে গেছে। My duty was to establish peace. তো আশা করি তোমাদের শান্তি আসছে। করে যাও, দেখে যাও। প্রত্যেকটা admission test এর পরে আমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে, আমাদের এই স্লাইডগুলোর স্ক্রিনশট দিয়ে প্রুফ দেখাবো যে ভাই এই যে কয়েকটা জিনিস দেখাইছিলাম আমরা কিন্তু কমন দেখাচ্ছি ইনশাল্লাহ। কারণ এই জিনিসটা কয়েক বছরের অ্যানালাইসিসের ফল ভাই, এটা জাস্ট আমি হুদাই তোমার লিখে দিই নাই, ঠিক আছে। তো জাস্ট পিডিএফটা ডাউনলোড করে ধুমায় পড়া দাও জৈব যৌগ, ঠিক আছে। ইনশাল্লাহ তুমি যদি মানে জাস্ট দেখো ভাই, জৈব যৌগ তুমি যদি নেক্সট 7 থেকে 8 ঘন্টা ডেডিকেট করো এক টানা, জাস্ট কিচ্ছু না, হাজারি স্যারের বই আর সামনে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, এর বাদে কিচ্ছু জানি না, দুনিয়ার কোনো ক্লাস নাই, কোনো নোট নাই, কিচ্ছু নাই। জাস্ট এই পিডিএফটা ডাউনলোড মারা আমার ফোনে এয়ারপ্লেন মোড দিয়ে অন কইরা হাজারি স্যারের বই আর কোশ্চেন ব্যাংক থেকে এই জিনিসগুলো তুলে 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 আমি পড়ে ফেলাবো, শেষ। জাস্ট এই 13টা টাইপ পড়ে ফেলালে ভাই তোমার সব ডান। তো এখনই ভাই পিডিএফটা ডাউনলোড করে কাজটা শুরু করে ফেলাও। নেক্সট 5 থেকে 7 ঘন্টা জৈব যৌগের উপরে ডেডিকেট করো ভাই, তুমি এটার বস হয়ে যাবে ইনশাল্লাহ। অ্যাটলিস্ট ভাই admission এ তুমি মানে এইটাতে তোমার কেউ ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।